অত্যন্ত দুঃখের সাথে আমি জানাতে বাধ্য হচ্ছি যে this is game over for Sir Yunus, totally over. ১৩ তারিখ আসুক না আসুক, ১৩ তারিখ যাই হবে হোক, ডাজন্ট ম্যাটার। স্যার ইউনুসের দিন শেষ, গেমও শেষ। কেন জানেন? কারণ উনি ছলে বলে কৌশলে এবং মনের অজান্তে সারা দুনিয়াকেই জানিয়ে দিয়েছেন যে Bangladesh এ উনি আসলে একটা জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছেন। তার উপরে সবারই বিশ্বাস উঠে গেছে। Nobody is trusting him now. সবাই তার মেটিকুলাস ডিজাইনের আসল কারিকুলাম কি, আসল কন্টেন্টটা কি বুঝে গেছে। ইউরোপ বলেন, আমেরিকা বলেন, Bangladesh এর আশেপাশের দেশ বলেন, ইভেন এশিয়ান দেশগুলি বলেন, আসিয়ান যে সমস্ত কান্ট্রিগুলি আছে এগুলির কথা বলেন, সবাই এখন একটা জিনিস বুঝে গেছে যে ইউনুস মেটিকুলাসলি ডিজাইন করে পুরো অঞ্চলটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। শুধুমাত্র যে ইন্ডিয়া Bangladesh তা না, মানে আশেপাশের পুরো রিজিয়ন ইনক্লুডিং এশিয়া পুরোটাকেই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে কোনো একটা পক্ষের হয়ে। কিন্তু সেই পক্ষ এখন মৃতপ্রায়, সেই পক্ষের কোনো শক্তি এখন আর নাই, সেই পক্ষ অলরেডি গন কেস। অর্থাৎ আমি সরোস ফাউন্ডেশনের কথা বলছি, বাইডেন ক্লিন্টন ফাউন্ডেশনের কথা বলছি, এরপরে ডিপ স্টেটের কথা বলছি, ইউএসআইডির কথা বলছি। ইউএসআইডির টাকা পয়সা কিন্তু এখন আর আসে না। যারা ইউএসআইডির টাকা পয়সা চলতো তারা কিন্তু এখন ফকির হয়ে গেছে, because they are not getting any fund from anywhere. যদিও আইআরআই, এনডিআই তাদের কার্যক্রম কিছু কিছু ক্ষেত্রে চলছে, বাট এই সমস্ত অর্গানাইজেশনগুলির এখন কোনো ভিত্তি নাই। ইন্টারন্যাশনাল মিডিয়া কি বলছে ভালো মতো খেয়াল করেন। ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু অনেক ভালো একটা ফোকাস দিয়েছে Bangladesh এ এবং তাদের সবার ন্যারেটিভই প্রায় সেম, অলমোস্ট সেম, যে Sir Yunus one of the biggest failure of the decade এবং উনি one of the biggest failure of the century হবে। কারণ এত সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও, এত ব্যাকআপ, এত সাপোর্ট পাওয়া সত্ত্বেও উনি Bangladesh এর ভালো না করে উল্টা Bangladesh এর খারাপ করেছেন। Bangladesh এর মানুষও এখন এটা বুঝে গেছে। ১৩ তারিখ একটা দিন জাস্ট লকডাউন হবে, কি হবে না হবে যা হবে, what ever happens, মানে যাই হবে, ডাজন্ট ম্যাটার। এটার সাথে স্যার ইউনুসের পতনের খুব একটা বেশি যে সম্পর্ক আছে তাও না। স্যার ইউনুসের পতন অলরেডি হয়ে গেছে, এখন আমরা ফিনিশিংটাই দেখছি। Bangladesh কে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য, Bangladesh কে শত্রু দেশের হাতে তুলে দেওয়ার জন্য যা যা করা দরকার উনি তা করেছে। যে কারণে এখন তাকে কেউ সহ্য করতে পারছেন না, কেউ বিশ্বাস করতে পারছে না, কোনো ডিপ্লোম্যাট তাকে বিশ্বাস করতে পারছে না। তার সাথে সাথে তার আশেপাশে যে সমস্ত অর্গানাইজেশনগুলো তাকে সাপোর্ট দিয়েছিল এই Bangladesh জঙ্গি রাষ্ট্র করার জন্য, বিশেষ করে ইউএনের হুমা খান, গোয়েন লুইসের মতো যারা ক্যারেক্টার ছিল, পার্সোনালিটি ছিল, অথবা আমেরিকার এক্স অ্যাম্বাসেডর পিটার হাস এবং আইআরআই, এনডিআই, এই সমস্ত অর্গানাইজেশনগুলো একসাথে তার সাথেই পড়বে। ডক্টর ইউনুসের জন্য পুরো জাতিসংঘই এখন প্রশ্নবিদ্ধ হবে। যদিও ডক্টর ইউনুস চেষ্টা করছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য, বাট I can challenge him, he's never gonna be the general secretary of UN. যতটুকু আমি শুনেছি স্যার ইউনুস তো ফ্রান্সে চলে যাবেন, লাইক ব্যাক করবেন ফ্রান্সে, এবং ওখানে বেশ তোড়জোড় চলছে, তার আসার প্রস্তুতি টস্তুতি চলছে। সে কোথায় থাকবে, প্যারিসে নাকি বোর্ডোতে, I am not sure. বোর্ডোতে হয়তো তার কোনো বাড়ি টাড়ি আছে, প্যারিসেও তো অ্যাপার্টমেন্ট আছে, যে কোনো এক জায়গায় থাকবে, প্রস্তুতি চলছে অ্যান্ড অল that. Last মোমেন্টে মুমূর্ষু অবস্থায় আছে, কে কোথায় কোন দিকে পালাবে এটা কেউ বলতে পারছে না, রাইট? কিন্তু পালাবে ঠিকই, এবং স্যার ইউনুস যখন পালাবে তখন গালফ স্ট্রিমে করেই পালাতে পারে। You never know, private প্লেনে করে গালফ স্ট্রিমে করে পালাতে পারে, বড় কোনো প্লেনে না উঠতে পারে। সে গালফ স্ট্রিম কখন Bangladesh এ আসবে এটা কেউ জানে না। এখন আপনারা বলতে পারেন যে এই সমস্ত কথাগুলি কেন বলছেন, সে তো এখনো Bangladesh এ আছে। প্রবলেম ওখানে না, Bangladesh এ আছে, তার থাকা না থাকা কোনো কিছু যায় আসে না। এই মুহূর্তে আপনারা এবং পুরো দুনিয়া বুঝে গেছে যে স্যার ইউনুসের কোনো ইনফ্লুয়েন্স নেই Bangladesh এর মানুষের উপরে। তার কথায় Bangladesh এর একটা গাছের পাতাও নড়ে না। হ্যাঁ, তার এখন ওই অবৈধ অস্ত্রের জোরে, জঙ্গিদের জোরে তার ক্ষমতা আছে, এবং সে Bangladesh এর একটা লং টার্ম ক্ষতি করে দিতে চাইছে, Bangladesh এর ডেমোক্রেসিকে একেবারে ধ্বংস করে দিয়ে পুরো অঞ্চলটাকে ডিস্টেবিলাইজ করে দিতে চাইছে, এটা সত্যি। বাট আলটিমেটলি মানুষের উপরে ইনফ্লুয়েন্স না থাকলে, মানুষের উপরে পাওয়ার না থাকলে, তার যত বড় ব্যাকআপই থাকুক, তারা আমেরিকা ব্যাকআপ দেখ, মঙ্গল গ্রহ থেকে ব্যাকআপ আসুক, কোনো লাভ নাই, কারণ মানুষকে তো সে টলাতে পারছে না। এখন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো এটাই দেখছে যে তার কোনো ইফেক্ট আছে কিনা Bangladesh এ। Actually he doesn't have any effect on any kind of people in Bangladesh. তার যে সমস্ত ওই উপদেষ্টা উপদেষ্টা, শিশু উপদেষ্টা, এনসিপির মতো জঙ্গি সন্ত্রাসী যারা আছে, জামাত শিবির, তারা ছাড়া, তাদের উপরে ছাড়া তাদের ইয়ে নাই। সো বেসিক্যালি স্যার ইউনুস হচ্ছে একটা গুটি, একটা পাওয়ারের একটা গুটি ছিল, যে পাওয়ারের ব্যাকআপ উনি চলতো সেই পাওয়ারটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। স্যার ইউনুসের কোনো ব্যাকআপ এখন আর নাই, যা আছে সেটা হচ্ছে তার লোকাল জঙ্গি গ্রুপ। এই লোকাল জঙ্গি গ্রুপ অনেক বড় বড় কথা বলে, হম্বিতম্বি করে, হ্যান করবো ত্যান করবো, এটা করবো সেটা করবো, অনেক অস্ত্রশস্ত্র পাইছে। তারা মনে করেছে তারা এখন Bangladesh অন করে ফেলেছে। ওই যে শীর্ষ উপদেষ্টা আসিফ, সে এখন যে জঙ্গি ট্রেনিং দিচ্ছে, অনেক কাঁচা টাকা পেয়েছে, মানে কোটি কোটি শত শত কোটি টাকা সে খেয়েছে। সেই শত শত কোটি টাকা দিয়ে সে যা মন চায় তা করতে পারে। সে মনে করছে যে এই কয়েকশো কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দিয়ে সে পুরো Bangladesh কন্ট্রোল করতে পারবে অ্যান্ড অল that. But শিশু উপদেষ্টা তো বোঝার মধ্যে একটু কমতি আছে, মানে পায়ের নিচে যখন মাটি সরে যায় তখন এটা কেউ বুঝতে পারে না, রাইট? ক্ষমতা এমনই একটা জিনিস, কখন পড়বে আর কখন আসবে সেটাও কেউ বলতে পারে না। অ্যাটলিস্ট আমরা তো এক্সপেরিয়েন্স করেছি, রাইট? যদিও Bangladesh এর কিছু মীরজাফরের জন্য Bangladesh এর আজকে এই অবস্থা, এবং এই মুহূর্তে Bangladesh এ যে মীরজাফরদের মেলা চলছে, সেই মীরজাফরদের মেলাটা আসলে এখন ভণ্ডুল করতে হবে, সেটা আসলে ভেঙে দিতে হবে। কিন্তু আমরা ভেঙে দেওয়ার আগে স্যার ইউনূস নিজেরাই ভেঙে দিয়েছে। তারা নিজেরাই সবকিছু সামনে তুলে এনেছে, তারা নিজেরাই দেখিয়েছে তারা জঙ্গিদের দোস্ত, তারা নিজেরাই দেখিয়েছে তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি। কাউকে কোনো কিছু করতে হয় না। হ্যাঁ, আমরা তো আমাদের কথা বলেছি, আমরা সারা জীবন যা বলে আসছি আমরা এখনও তা বলছি। আমাদের কথা বা আমাদের যে স্ট্যান্স, সে স্ট্যান্স থেকে আমরা এক চুলও ধরিনি।
কিন্তু স্যার ইউনূস বারবারই নড়েছে। স্যার ইউনূস তার স্থান পরিবর্তন করেছে, কখনো ডানে গেছে, কখনো বামে গেছে, কখনো উপরে, কখনো নিচে, এখন একেবারে তলায় চলে যাচ্ছে। সো কখন হইতে পারে স্যার ইউনূসের এই পতন? এখন প্রশ্ন করতেই পারেন। আসলে পতন কখন হবে সেটা জরুরি না, পতনটা কিভাবে হচ্ছে সেটা জরুরি। কারণ ওনার ফলটা অনেক প্যাথেটিক হতে যাচ্ছে। He is finished, he is done forever. মানে তার একটা লেগেসি ছিল, নোবেল পুরস্কার বিজয়ী, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে তার একটা সম্মান ছিল, সুনাম ছিল, ওয়ার্ল্ড ওয়াইড মানুষের একটা এক্সপেকটেশন ছিল, বিভিন্ন তার বন্ধু রাষ্ট্র বা তার অনেক বন্ধু আছে বিভিন্ন দেশে, তাদের অনেক একটা এক্সপেকটেশন ছিল যে he will do something different that they will be proud of. যেহেতু তারাই তাকে এই স্যার ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তাদের একটা রেসপন্সিবিলিটি কিন্তু আছে ইন এ ওয়ে, কিন্তু সে কোনো কিছুই করতে পারে নাই। এখন তার সেই বিদেশি বন্ধুরাই মুখ লুকানোর চেষ্টা করছে। তারা এম্বারাসড, যে মানে রিয়েলি এম্বারাসড যে এই কি হইল, পুরো দেশটাকে জঙ্গিদের হাতে তুলে দিল। আর Bangladesh এর মানুষ তো এই মুহূর্তে মানে করতে পারবে না এমন কোনো কাজ নেই, কারণ তাদেরকে যে বেচাটা দিছে স্যার ইউনূস, Bangladesh এর মানুষকে যেভাবে বিক্রিটা করলো এভাবে এরা সবাই মিলে, এটা এখন মানুষ বুঝতে পারছে। আজকেও Bangladesh এর কি হাল, যে মানে ঢাকায় জাস্ট দিনে দুপুরে মানে সবার সামনে এসে একটা মানুষকে গুলি করে মেরে ফেললো, জাস্ট ৫টা গুলি করে মেরে ফেলে ওরা আবার বীরের মতো হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। এই হলো স্যার ইউনূসের দেশ, যেখানে কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো ল অ্যান্ড অর্ডার নাই, কোনো ধরনের স্ট্যাবিলিটি নাই, কিচ্ছু নাই। এই হচ্ছে তার মেটিকুলাস ডিজাইন। সে কিন্তু থামানোরও চেষ্টা করছে না, Bangladesh এর পরিস্থিতিকে কন্ট্রোল করারও চেষ্টা করছে না, পরিস্থিতি যে হাতের বাইরে চলে গেছে সে এটাও করার চেষ্টা করছে না। সে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে Bangladesh কে আউট অফ কন্ট্রোল হতে দিচ্ছে। বেসিক্যালি একটা সিভিল ওয়ার কনফ্লিক্ট, একটা সিভিল ওয়ার সিচুয়েশন দেওয়া, সিভিল ওয়ার সিচুয়েশন ক্রিয়েট করা, জামাতের মতো, জামাত শিবিরের মতো জঙ্গিদেরকে, দেশ বিরোধী স্বাধীনতা বিরোধীদেরকে Bangladesh এর ক্ষমতায় বসিয়ে বা তাদেরকে ব্যবহার করে একটা হাফ কুকড হাফ বয়েলড একটা স্টেট বানানো, যেই স্টেট এই অঞ্চলটাকে ডিস্টেবিলাইজ করে রাখবে, পুরো অঞ্চলটাকে মানে উল্টাপাল্টা করে দিবে, পুরো নারী নক্ষত্র চেঞ্জ করে দিবে। এটাই হচ্ছে তার প্ল্যান। এবং সেই প্ল্যান যে ফেল করেছে এটা তারাও বুঝতে পারছে। এখন ইলেকশন ইলেকশন করছে, আপনার কি মনে হয় ইলেকশন কি দিবে? যদি 90 ডেজ বিফোর ইলেকশন হয়ে থাকে, তাহলে তো এই আর ফেব্রুয়ারির 15 তারিখ যদি ইলেকশন হয়ে থাকে বা ইলেকশনের কথা বলে থাকে ফেব্রুয়ারি 15 তারিখের আগে, তাহলে তো এর মধ্যে ইলেকশনের ডেট দেওয়ার কথা। ইলেকশনের ডেট দিচ্ছে না কেন? এখনও দিচ্ছে না কেন? আর ইলেকশনের ডেট দেওয়ার সাথে সাথে তো একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হওয়ার কথা, এগুলিকে স্টল করা হচ্ছে কেন? কারণ স্যার ইউনূস জানে যেই মুহূর্তে ইলেকশনের কথা, সত্যিকারের ইলেকশনের কথা দিবে, ডাক দিবে, সেই মুহূর্ত থেকে ওনার ক্ষমতা নাই এবং ওনার কোনো গ্যারান্টিও নাই যে উনি আসলে এরপরে কি হবে। এবং যেহেতু উনি ক্ষমতা ধরে রাখতে চাইছে, সেটার পিছনে একটাই কারণ, নিজেকে বাঁচানোর জন্য। কারণ উনি এখন কনফিউজ যে উনি এবং তার সঙ্গী সাথীরা আসলে বাঁচতে পারবে কিনা।
এই যারা উপদেষ্টা টুপদেষ্টা আছে এরা তো করে নাই এমন কোনো হেন কাজ নাই। Bangladesh এর ১২টা যে মানে সবভাবে বাজিয়েছে, এটা Bangladesh এর মানুষ এখন বুঝতে পারছে। সো তাদের এখন ক্ষমতা যদি ধরে রাখতে না পারে, ইলেকশনকে যদি পিছাতে না পারে, তাহলে তাদের খবর আছে, তারা যাবে কই? সবাই তো আর পালাতে পারবে না, সবাই তো আর দেশ ছেড়ে যেতে পারবে না, কিছু মানুষকে তো থেকে যেতে হবে। আর রইল বাকি ১৩ নভেম্বরের কথা, লকডাউন দিয়েছে। একটা লকডাউনের আওয়াজেই স্যার ইউনূস এবং তার লোকজনের ভিত নড়ে গেছে, মানে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে রীতিমতো তাদের ক্যাম্পে। জঙ্গিরা পর্যন্ত পাগল হয়ে গেছে, ওদিকে বিএনপিও দেখি তাল মিলাচ্ছে, অথচ বিএনপি এটা বুঝতে পারলো না যে বিএনপিরে কত বেচা দিছে। End of the day sir Yunus সবভাবেই সবাইকে বেচা দিছে, কিন্তু সবাইকে বিক্রি করতে করতে উনি যে নিজেরও বেচা দিছে এটা উনি বুঝতে পারতেছে না। এবং উনি সামনে গিয়ে উনি এখনও মনে করছেন যে উনি যা করতে চাইছেন মেটিকুলাস ডিজাইন করে উনি এটা অ্যাচিভ করতে পারবেন বা ওইটাকে উনি সাকসেসফুল হবেন, but he doesn't have any idea যে তার ব্যাকগ্রাউন্ডে কী চলছে, কোথায় কোথায় কী করা আছে, কীভাবে ফিট করা আছে, কোথায় কোন লেন্স লাগানো আছে, কেমনে মানুষজন তাকে নিয়ে চিন্তা করছে, তাকে কি কেউ বিশ্বাস করছে কি করছে না, তাকে ফেইলিউর হিসেবে দেখছে নাকি সাকসেস হিসেবে দেখছে, উনি এই জিনিসগুলি এখন আর হিসাব করতে পারছে না। ওনার মাথা উনি একটা ঘোরের মধ্যে চলে গেছে, কিছু খেয়ে হোক না খেয়ে হোক উনি পুরাই এখন টালমাটাল অবস্থায় আছে। তবে স্যার ইউনূসকে একটা কথা মানে জানাতে চাই আর কি, যে ১৩ তারিখ আমাদের বা আওয়ামী লীগের লোকজন যারা মাঠে নামবে, লকডাউন বা প্রোটেস্ট করবে, লকডাউন করবে অ্যান্ড অল that, তাদের উপর অত্যাচার করবেন না, তাদের উপর ফায়ার করবেন না। যদি করেন সেটা মানে নেগেটিভ হবে আপনার জন্য। অলরেডি আপনি খুব নেগেটিভ হয়ে আছেন সব জায়গায়, সারা দুনিয়াতেই ছিচি থুতু করছে আপনাকে নিয়ে। কিন্তু তাও যদি এরপরেও যদি আপনারা এগুলি করেন, জঙ্গিদের সাথে গিয়ে জঙ্গিবাজি করেন, জঙ্গিদেরকে সাথে নিয়ে, তাহলে স্যার সারা দুনিয়াতে আপনার একটা নাম হয়ে যাবে, আপনিও জঙ্গি হয়ে যাবেন, আপনার নামও হয়ে যাবে ইউনূস বিন লাদেন। এখন অলরেডি মানুষ বলছে আপনি ইউনূস বিন লাদেন, যেভাবে পাকিস্তানের সাথে দরম মরম সম্পর্ক আপনার। সো ১৩ তারিখ আমাদের ভাই ব্রাদারদের উপরে কোনো কিছু করবেন না আশা করি। যদি কিছু করেন তাহলে দেখবেন যে আপনার বন্ধু যেখানে যেখানে আছে, যেখানে যেখানে আপনার বন্ধুরা আছে, সেখান থেকে আওয়াজ আসবে, বড় বড় আওয়াজ আসবে। আমাদের আওয়াজ না, কোনো এয়ারপোর্টে টায়ারপোর্টে গিয়ে মিছিল করবো তা না, বা ওই প্লেকার্ড নিয়ে দাঁড়ায় থাকবো তা না, বড় বড় আওয়াজ আসবে। কখনো ব্রাসেলস থেকে আসবে, কখনো প্যারিস থেকে আসবে, ভিয়েনা থেকে আসবে, ভ্যাটিকান থেকে আসবে, চার্চে যে বোমা মারছেন সেজন্য। এরপরে দেখা যাবে ইউরোপের বর্ডার ক্রস করে চলে গেছে আমেরিকাতে, ওখান থেকেও আসবে। ট্রাম্প তো আপনাকে দুই চোখে দেখতে পারে না, লাইক আপনার বড় হেটার সে, আপনার মানে বেস তো নাই, আপনার ব্যাকআপ নাই কেন, এই জন্যই। সো ১৩ তারিখে আমাদের ভাই ব্রাদাররা যেন নিরাপদে থাকে সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনার। যদি তাদের উপরে কোনো আক্রমণ হয়, তাদের উপর কোনো অ্যাটাক হয়, তাদের গায়ে যদি আঁচড় লাগে, তাদেরকে যদি টর্চার করা হয়, নির্যাতন করা হয়, তাহলে এটার জন্য পে আপনাকেই করতে হবে। আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও করতে হবে। আপনার পুরো লেগেসিকে করতে হবে। আপনার পুরো ইন্টারন্যাশনাল যে সুনাম আছে সে সুনামকে করতে হবে। আমার মনে হয় না কেউ ছেড়ে দিয়ে কথা বলবে।
১৩ তারিখ একটা শান্তিপূর্ণ শোডাউন হবে, লকডাউন হবে, সবাই শান্তিপূর্ণভাবে সবার কাজ করবে, আপনারা আপনাদের কাজ করবেন, আমাদের ভাই ব্রাদাররা তারা তাদের কাজ করবে। আশা করি এরকমই থাকবে। আর যদি না থাকে তাহলে, যদি উল্টাপাল্টা হয় তাহলে it's a bad luck, bad luck for you sir, not for us. আমাদের হারানোর কিছুই নাই, আপনার হারানোর অনেক কিছুই আছে। Have a good one.